হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, একদম নতুন কালেকশন চলে আসছে। ভাইয়ারা কিন্তু প্যাকেট থেকেও খোলেনি, দেখে বুঝতেই পারছেন। এবং প্রতিনিয়ত ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন আসে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অর্গেন্ডি কালেকশন, একদম নতুন কালেকশন। এখনো প্যাকেট থেকে খুলি নাই, আপনার ভিডিওর সামনেই খুলতেছি একদম, ঠিক আছে? যাতে কেউ সন্দেহ না করতে পারে যেগুলো নতুন কালেকশন কিনা, একদমই নতুন এগুলো, ঠিক আছে?
একদম নতুন, দেখেই বোঝা যাচ্ছে এগুলো ভাইয়ারা একদম নতুন নিয়ে আসছে।
এই যে
দেখেন খুবই সুন্দর,
ফুললি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
একদম সাড়ে তিন হাত বহর এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাচ্ছেন।
ফুললি সাড়ে, কাজটা দেখেন, পিটানো কাজ করা থাকবে,
সাদার মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা আছে এবং প্রত্যেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে সেম, আলাদা আলাদা ডিজাইন আছে, সাদার উপরে আলাদা আলাদা ডিজাইন দেখেন।
ডিজাইন হবে আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন হবে আলাদা আলাদা, ঠিক আছে?
এটা প্রথমে যেটা দেখলাম সেটাই, শুধু ডিজাইনটা আলাদা। এবং এর পাশাপাশি দেখেন আরো এখানে আলাদা আলাদা ডিজাইন আছে এবং ফুল সাড়ে তিন হাত বহর ভাইয়া,
জি জি, ফুললি এই যে দেখতেছেন, আপনি দেখতেছেন না, এর আগে যেগুলো দেখেছেন ওগুলো একটু বহর কম ছিল, এগুলো বহর বেশি।
ফুল সাড়ে তিন হাত বহর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারেন এই কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর অর্গেন্ডি কাপড় কিন্তু সবাই জানে কি রকম কোয়ালিটির কাপড়, এগুলো পরে খুবই আরাম।
দেখেন কত সুন্দর কালার, একদম ভালো কোয়ালিটি। এটা ভাই আজকে এগুলো গজ গজ কত করে দিবেন?
সুতির বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা। গজটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, আমরা প্রাইস আসলে ওঠানামা করি না, ঠিক আছে? আগের প্রাইসটাই রাখবো দুশো পঞ্চাশ টাকা গজ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
মানে নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দুইশো পঞ্চাশ টাকা পার গজে, সেম দাম।
আগের অর্গেন্ডির থেকে এগুলোর অর্গেন্ডির রেটটা একটু বেশি, তারপরও আমরা সেমই রাখবো, ঠিক আছে? কাস্টমারের এই যে এটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও খুবই সুন্দর।
দেখেন এবং এত সুন্দর সুন্দর কালার আসছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। যারা এই সুন্দর কালার সুন্দর ডিজাইনগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
কাজটা দেখেন একদম ওয়াও কাজ।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এখানে আরও ডিজাইন আছে, আরও কালার আছে, আমরা সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব।
এই যে
এই যে দেখেন, এটা পুরাটা জুড়ে কাজ করা, একদম পিটানো কাজ করা, এত সুন্দর।
এটা তিন হাত প্লাস বহর থাকবে, ঠিক আছে? আগে যেগুলো সাদা দেখাইছে ওগুলো বহর বেশি,
তিন হাত বেশি, ওটা সাড়ে তিন হাত আর এগুলো হচ্ছে তিন হাত।
তিন হাত।
সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে।
এই যে
খুবই দ্রুত অর্ডার করবেন, দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
প্রাইসটা থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? অর্গেন্ডি, অরিজিনাল অর্গেন্ডি কটন আর কি, এটা অরিজিনালটা।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এই যে
দেখেন এগুলো একদমই কিন্তু নতুন ডিজাইন আসছে ভাইয়াদের, একদম নতুন কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে। আর ভিডিও কলে কিন্তু আপনারা যেটা এখান থেকে পছন্দ করবেন সেটা ভিডিও কলে দেখার অপশন আছে।
এই যে
চাইলে আপনারা কিন্তু সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখান থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন।
প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে, ঠিক আছে?
দেখেন
কোনো কালার কেউ ছাড়তে পারবেন না। এই যে
কোনো কালার কোনো ওটার থেকে আসলে কম না, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
এটা পার আছে সিম্পল পার,
আমি আবারও বলছি, আর আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে আসতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে এটা অল্প আছে, যে আগে নক করবে সেই পাবে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মানে এত কম দামের কাপড় কিন্তু এগুলো না, আপনারাও জানেন। তারপরেও কিন্তু ভাইয়ারা কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছে যাতে আপনারা নিতে পারেন এবং আপনারা সবসময় ভাইদের কাছ থেকে যাতে কেনাকাটা করতে পারেন সেই সুযোগটা ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে। সবগুলো কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এগুলো ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর। অর্ডারটা দ্রুত করতে হবে, দ্রুত অর্ডার করলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অর্ডার করার পরে দুই দিন লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো আমরা, ঠিক আছে?
আমি শপের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
যার যে কয় গজ লাগবে সেই গজ নিতে পারবেন, সমস্যা নেই কোনো।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।